বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বৃহস্পতিবারের অফিস শেষ হলো। আজকে আমি পাঁচটা সোয়া পাঁচটার দিকে বের হলাম। তো মোটামুটি বলা চলে যে ঠিক টাইমে বের হয়েছি। পাঁচটার দিকে বের হয়ে আমি একটু আসরের নামাজ পড়লাম। আসরের নামাজ পড়েই বাইক নিয়ে বের হয়ে গেলাম। তা যেহেতু এটা অফিস ছুটির সময়, তাই অনেক গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে একসাথে আছে। এই হচ্ছে আমাদের মূল গেট। আজকে বাম দিক হয়ে যাব, কারণ বিকেলের দিকে বিভিন্ন আন্দোলন, দাবি দাওয়া আদায়ের সমাবেশ থাকে প্রেস ক্লাবের ওখানে। তাই বিকেলের দিকে প্রেস ক্লাবের ওই অংশটা, মানে মেট্রো স্টেশনের যে অংশটা আছে সেই অংশটা ব্যারিকেড দিয়ে পুলিশ বন্ধ করে রাখে। তাই আমি এই পল্টন এরিয়া দিয়েই যাওয়ার চেষ্টা করতেছি। এখানে মোটামুটি ভালোই সিগন্যাল দেখা যাচ্ছে, মনে হয় দীর্ঘক্ষণ স্থায়ী হতে পারে এই সিগন্যালটা। আর যদি আর্লি ছেড়ে দেয় তো কপাল ভালো, কিন্তু একটু একটু করে আগাতে পারছি। তো দীর্ঘক্ষণ পরে আজকে এই জিপো জিপিও বা জিরো পয়েন্ট মোড়ে অনেকক্ষণ সিগন্যালে বসেছিলাম। তো দীর্ঘক্ষণ পরে এই সিগন্যালটি ছাড়লো। সিগন্যাল ছাড়লেও কোনো বেনিফিট হচ্ছে না দেখা যাচ্ছে, কারণ বামের গাড়ি যাওয়ার যেই রাস্তা সেই রাস্তাটা ব্লক করেই যাচ্ছে সবাই। রানিং গাড়ির সামনে দিয়ে এই পথচারী রাস্তা পার হবে।
এদের পাপন কাকুর মতো বলতে হয়, এদের আসলে কি বলবো, এদেরকে বলার কিছু নাই। মিনিমাম সেন্সটুকু এরা বাড়িতে রেখে এসেছে। তো যাই হোক, আর বেশি দূর যেতে পারছি না, কারণ দেখা যাচ্ছে ডান পাশে যে বাসের সিগন্যাল সেটা ছেড়ে দিছে। তো এটা শেষ হওয়ার পরে হয়তো বা আমার ডানে যাওয়ার যে সিগন্যাল এটা ছাড়বে, আর যদি এর মাঝে ছেড়ে দেয় তাহলে সেটা হবে সোনায় সোহাগা, কারণ আমি ডানে টার্ন করবো, বাইতুল মোকাররমের ওই অংশটা হয়ে যাব। চিন্তা করতেছি যে বামে গিয়ে তারপরে ডানে যাবো কিনা, যেহেতু ঠেলা গাড়িওয়ালা, তো ঠেলা গাড়িওয়ালা যেহেতু ব্রেক নাই, তো উনি যদি সামনে আসার ট্রাই করে তাহলে উনি ব্রেক রাখতে পারবেন না, ছোটখাটো একটু ক্ষতি হয়ে যেতে পারে বাইকের, জন্য আর বামে গেলাম না। তো দেখা যাচ্ছে যে বিশাল অংশের যানজট লেগে গেছে। আবার সোজা যে রাস্তাটা আছে ওই রাস্তার যে যানবাহনগুলো সেগুলো সামনে চলে এসেছে। এখন একটু সামনে আগানো যেতেও পারে। তো ডানে টার্ন করে ফেললাম অলরেডি।
বায়তুল মোকাররমের কাছাকাছি চলে এসেছি। এই যে ভ্যান একটি ডেঞ্জারাস জিনিস হেডলাইট ভাঙার জন্য, কারণ আমার আগের বার যখন পালসার ছিল সেই পালসারের হেডলাইটটা এই ভ্যানের কারণেই ভেঙেছিল। এই ভ্যান হুট করে ব্রেক করে আর আমি পিছনে ছিলাম, তাই আজকেও ভেঙে যাচ্ছিল, একটুর জন্য রক্ষা পেলাম। আগে যখন পালসার ছিল সেই পালসারে এভাবেই হেডলাইটটা ভেঙে গিয়েছিল, সামনে ভ্যান ছিল আর সে এরকম রাস্তাতেও হুট করে ব্রেক করায় আমি তার পিছনের অংশই ছিলাম, তো সেও টানতেছিল। হঠাৎ করে জ্যামের ভিতরে থেমে থাকা অবস্থায় জ্যাম ছেড়ে দেওয়ার পরে সে টানতেছিল, আমিও টান দেওয়া শুরু করছিলাম। সাথে সাথে সে ব্রেক করে ফেলে এবং আমি ব্রেক করে আর হেডলাইটটা বাঁচাতে পারিনি, আমার হেডলাইটটা ভেঙে গিয়েছিল। তো আজকে প্রায় আমার বাইকের হেডলাইট ভেঙে যেতে নিয়েছিল, অল্পের জন্য রক্ষা পেলাম। কানে শোনে না নবাবজাদা, এরকম নবাবজাদা থাকবেই রাস্তাঘাটে, বিচলিত হওয়ার কোনো কারণ নেই। মনে হচ্ছে কানে কিছু শোনে না, কিন্তু রাস্তাতে হাঁটতেছে তো হাঁটতেছেই, তাও ব্যস্ত সড়কে যখন আপনার গাড়ি চলাচল করে তখন তো অ্যাটলিস্ট আপনি ফুটওভার ফুটপাত দিয়ে চলাচল করার চেষ্টা করবেন, কারণ পিছন থেকে তো গাড়ি আসবেই। হয়তো ওনাকে আমি বলে বোঝাতে পারিনি, কিন্তু বা হর্ন দিয়ে শেখাতে পারিনি। যারা আমার ভিডিও দেখেন বা ফলো করেন আমাকে, তারা এই জিনিসটা খেয়াল রাখবেন। যদি জ্যাম থাকে বা পিছনে গাড়ি আটকে থাকে তো ভালো, অথবা রানিং অবস্থাতে কোনো গাড়ি সড়কে চলতেছে রানিং এ, সেই সড়কে আপনি সড়ক দিয়ে হাঁটার দরকার নেই তো। অযথা নিজের জীবনটা বিপন্ন করার কোনো মানেই হয় না। তো বলতে বলতে আমি ফকিরাপুল সিগন্যালে চলে আসছি। এখানে মোটামুটি একটু সিগন্যালে বসতেই হবে, মাত্র সিগন্যালটা ধরেছে।
কিছু করার নেই, আবার বেশিক্ষণ আটকে রাখলো না, সিগন্যালটা ছেড়েও দিল। অফিস শেষ হওয়ার সাথে সাথে বের হতে পারলেও একটা সুবিধা আছে, তখন মোটামুটি খুব একটা যানজট হওয়ার জন্য অপেক্ষা করে না ট্রাফিক ট্রাফিকের দায়িত্বে যারা আছেন সেই কন্ট্রোলাররা অনেক কষ্ট করেন রাস্তায় ট্রাফিক ল ঠিক রাখার জন্য, কিন্তু আমরাই অনেকটা ল ব্রেকার, আমরা ল মানতে চাই না, সেক্ষেত্রে বেচারাদের অনেক কষ্ট হয়। তো আমি কখনোই ফুটপাতে ওঠার পক্ষপাতী নই, আমি সবসময় চেষ্টা করি রাস্তা দিয়ে যাওয়ার। যে এখান দিয়ে আমি টার্ন করলাম এটা আসলে ফুটপাত না, এটা রাস্তারই একটা অংশ, আর উপর দিয়ে যারা যাচ্ছিল সেটা ফুটপাতের অংশ ছিল। আমি ওই ফুটপাতের অংশটা অ্যাভয়েড করে আমি নিচ দিয়ে চলে আসছি। হয়তো বা ফুটপাত দিয়ে গেলে একটু আর্লি যেতে পারতাম, কিন্তু সেটা হচ্ছে ল ভায়োলেশন হতো, সো আমি সেটা করিনি। পারতপক্ষে আমি ল ভায়োলেশন করি না। আর রাস্তায় চলাচলের সময় টুকটাক ল ভায়োলেশন হয়, একেবারে যেটা সীমিত আকারের। অনেক সময় অনিচ্ছাকৃত সত্ত্বেও, অনিচ্ছা থাকা সত্ত্বেও ল ভায়োলেট হয়ে যায়, তবে সেটার মাত্রা খুবই কম বা লোয়েস্ট লিমিট, যেটা পানিশেবল অফেন্স না। তবে ফুটপাত দিয়ে ওঠা অবশ্যই পানিশেবল অফেন্স। এই লোকটা তো বিপদে ফেলবে। বাইক চালালে সোজা চালাতে হয়, এরকম তেড়ি বেড়ি করে না চালানোই ভালো। মাছের মতো এলে বেলে নিজেও বিপদে পড়বে আর মানুষকেও বিপদে ফেলবে।
চেষ্টা করেছিলাম যে বাম সাইডেই থাকি, কিন্তু সিচুয়েশন ডান দিকে আসতে বাধ্য করলো। অনেক সময় এরকম সিচুয়েশন ক্রিয়েট হয়। তবে ঢাকা শহরের রাস্তায় পথচারী হোক, বাইকওয়ালা হোক, রিক্সাওয়ালা হোক, প্রাইভেট কারওয়ালা হোক, বাসওয়ালা হোক, যেই হোক না কেন, ভ্যানওয়ালা হোক, যেই হোক না কেন, সবাই ঢাকা শহরের সড়কে নেমে পড়লেই একটা জমিদারি ভাব চলে আসে, রাজা রাজা একটা ভাব সৃষ্টি হয় তাদের মেন্টালিটিতে। মনে হচ্ছে যে সেই এই দেশের রাজা, সে যদি ল ব্রেক করে তাহলে নির্দ্বিধায় সে অন্যের উপরে দোষ চাপিয়ে দেয়, আর নিজের দোষ স্বীকার কখনো করে না। প্লাস হচ্ছে মারামারি হাতাহাতি পর্যন্ত পৌঁছে যায় তারা, এই শুধুমাত্র নিজে সেরা এই জিনিসটা প্রমাণ করার জন্য। অবশেষে ফ্লাইওভারে উঠতে পারলাম, খিলগাঁও ফ্লাইওভার। নিচ দিয়ে গেলে হয়তো এই শাহজাহানপুর আমতলা মসজিদের নিচের অংশটা পেতে পারতাম। তবে এখানে খুব যানজট থাকে, রিক্সার যানজটটা মূলত। রিক্সার জট ভয়াবহ রকমের একটা জট। রিক্সাওয়ালারা আইন তো মানবেই না, কারো কথা শুনবেও না। তার তিন চাকার ভিতরে সামনের এক চাকা যদি একটু ঢুকানোর মতো ফাঁকা থাকে জায়গা, তাহলে সে সেই অংশে ঢুকে বসে থাকবে, কিন্তু তার যে পিছনে দুই চাকা আছে তার কোনো অংশই ঢুকবে না, সেটা সে চিন্তা করে না। শুধুমাত্র সামনের চাকা ঢুকাতে পারলেই হলো। খিলগাঁও ফ্লাইওভারও মোটামুটি পার হওয়া শেষ। এখন আমি যাচ্ছি খিলগাঁও পুলিশ ফাঁড়ি অভিমুখে, সেখান থেকে ডানে টার্ন করব। তো এটা বাস স্টপেজ হওয়ায় এখানে বাস দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করায়।
ফলে বাম সাইডের লেনটা আটকে থাকে আর ডান দিকে একটা যানজটের সৃষ্টি হয়। সে যানজট মূলত পার হওয়াটা মুশকিল হয়ে যায়। তো এখান দিয়ে না যেয়ে সামনে চলে যাই, সামনে দিয়ে টার্ন করবো, কারণ ব্র্যাক ব্যাংকে আবারও যেতে হবে ক্রেডিট কার্ডের বিল দিতে। সকালে দুই হাজার টাকা দিয়েছিলাম, তো এখন আবার গিয়ে দিয়ে আসি, যেহেতু এই জায়গাটাতে মোটামুটি যানজটের সৃষ্টি হয়েছে। তো এই ফাঁকে আমি ওইদিকেই চলে যাই, ওখানে গিয়ে আরো দুই হাজার টাকা দিয়ে আসি, যেহেতু আমার বুস্টিং এর প্রয়োজনে খরচ করতে হবে। সুতরাং ওই রোডে গিয়ে জপটা জপটি না করে এখানে চলে আসি, ফ্রি রোড আছে যেহেতু। আনসার কোয়ার্টারের সামনে দিয়ে ঢুকবো। সুন্দর রাস্তাটা কেটে ফেলেছে এবং এই রাস্তাটা বড় করতেছে, তো এটা হয়তো জনসাধারণের কাজে ব্যবহৃত হবে। তো আনসার কোয়ার্টার দিয়ে আমি অলরেডি প্রবেশ করে ফেললাম। হচ্ছে আনসার হেডকোয়ার্টার, তো সংক্ষেপে সবাই আনসার কোয়ার্টার বলে, হেডকোয়ার্টার না বলে। আমি আগে ভাবতাম মনে হয় যে আনসারদের কোয়ার্টার মনে হয় অবস্থিত এই হেডকোয়ার্টার আশেপাশে, এই জন্য আনসার কোয়ার্টার বলে। পরে দেখলাম যে না, আসলে এটা হচ্ছে হেডকোয়ার্টার। তো হেডকোয়ার্টারকে সবাই সংক্ষেপে আনসার কোয়ার্টার বলে ডাকে। খিলগাঁও আনসার কোয়ার্টার মানে আনসারদের সদর দপ্তর যেখানে অবস্থিত সেই খিলগাঁও। আর এটা হচ্ছে Khilgaon girls school and college.
তো মাঝে একটা স্পিড ব্রেকার পড়েছিল, আমি হয়তো খেয়াল করতে পারিনি, তো কিঞ্চিত বিপদ হলো, তবে অল্পতেই এড়িয়ে যেতে পারলাম। খুব সহজেই তা আবার চোখে পড়ে যাওয়ায়। তা এখন আমি বেরোচ্ছি পল্লিমা সংসদের সামনে দিয়ে। পল্লিমা সংসদের পাশের যেই গলিটা আছে, এই গলিটা দিয়ে আপন কফি হাউসের সামনের অংশ দিয়ে, আর একটু সামনে এগিয়ে গেলেই পল্লিমা সংসদ পাওয়া যাবে। তো ওখানে গিয়ে আমি ব্র্যাক ব্যাংকের ক্রেডিট কার্ডের বিলটা দিব, যদি বুথ সচল থাকে, কোনো প্রবলেম না থাকে। অনেক সময় টাকা ফুল হয়ে যায় অথবা নেটওয়ার্কের প্রবলেম থাকে, সে কারণে বুথে কাজ করা যায় না। তো দেখি যদি সম্ভব হয় তাহলে পেমেন্টটা দিয়ে যাই। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করে দেই। আল্লাহ হাফেজ।